নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো আপনাদের ভাগ্য কিন্তু খুলতে চলেছে। শনিদেবের আশীর্বাদে আপনাদের আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে এবং সমস্ত কাজে বাধা থেকে দূর হবে। সেই সঙ্গে শনি মহারাজের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন, কারণ উনতিরিশে মার্চ শনিদেব গোচর হতে চলেছে। আর শনিদেব গোচর হওয়ার সাথে সাথে আপনাদের ভাগ্য কিন্তু খুলে যাবে, কারণ জ্যোতিষশাস্ত্র বলছে শনিদেব হচ্ছে ন্যায় বিচারের দেবতা, কর্ম অনুসারে মানুষের ফল প্রদান করে থাকেন। যে ব্যক্তি ভালো কাজ করে তাকে শনিদেব ভালো ফল দেন, এমনকি উন্নতির চরম শিখরে পৌঁছে দেয় স্বয়ং শনি মহারাজ। আর যে ব্যক্তি খারাপ কাজ করে তাকে শনি মহারাজ খারাপ ফল দিয়ে থাকেন। আর এই শনি মহারাজ উনতিরিশে মার্চ কিন্তু গোচর হতে চলেছে, যা তিরিশ বছর পর অত্যন্ত একটি দুর্দান্ত খবর আসতে চলেছে। অর্থাৎ এই গোচর প্রায় তিরিশ বছর পর ঘটতে চলেছে। এক কথায় তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি রয়েছে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি শনি দেবতার আশীর্বাদ অর্জন করতে চান, আপনাদের ভাগ্য উজ্জ্বল করতে চান এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু লিখতে হবে জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। দেখুন, ন্যায়ের দেবতা শনিদেব মানুষের কর্ম অনুসারে ফল দিয়ে থাকেন। আর এই গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে। এটি সমস্ত রাশিচক্রের উপর বিশেষ প্রভাব ফেলে এবং মানুষের জীবনেও এর প্রভাব রয়েছে অনেক। শনি মহারাজ, যাকে কর্মপ্রধান এবং ন্যায় বিচারক বলা হয়, জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ স্থানগুলোতে রয়েছে। শনিকে সবচেয়ে নিষ্ঠুর গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, কারণ শনিদেব ভুলের শাস্তি দেওয়ার ক্ষেত্রে কোনো করুণা দেখান না। শনিদেব সৌরজগতের সবচেয়ে ধীর গতিশীল গ্রহ বটে। তাই আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই কিন্তু শনিদেবের আশীর্বাদ পেতে পারেন, কিন্তু এই জিনিসগুলি আপনাদেরকে নিয়ম মেনে চলতেই হবে। জ্যোতিষশাস্ত্র বলছে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো কিন্তু তারা তাদের স্থান বদল করে, সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে।
সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভ হতে পারে। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতে শনিদেবকে ক্রূর গ্রহ বলেও বিবেচিত করা হয়। শনিদেব ব্যক্তিকে তার কর্ম অনুযায়ী ফল প্রদান করে থাকেন। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে মার্চ মাসের শেষে শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন এবং এই মীন রাশিতে প্রবেশ করে দীর্ঘ সময় ধরে মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে থাকার পর শনিদেব প্রায় আড়াই বছর পর আবার তার রাশি পরিবর্তন করবেন এবং আড়াই বছর পর রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করবেন। আর শনিদেবের এই গোচর অনেক রাশির জন্য আশীর্বাদ স্বরূপ প্রমাণিত হতে চলেছে। আর শনিদেবের এই গোচরে মিথুন, কন্যা রাশি সহ পাঁচটি রাশির জাতক জাতিকারা সবচেয়ে বেশি উপকৃত হবেন। আর এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের মধ্যে রয়েছেন এই তুলা রাশির জাতক জাতিকারা। তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন, শনিদেব গোচর হওয়ার ফলে এই তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্য সবার সমান নাও হতে পারে। কারোর ভালো সময় আসতে পারে, আবার কারোর খারাপ সময়ও আসতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করা দেখবেন যে একই তুলা রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ শেয়ার মার্কেট ফটকা জায়গা থেকে লটারি থেকে টাকা ইনকাম করছে, আপনি হয়তো তাদেরকে দেখে ইনভেস্ট করতে যাচ্ছেন, আপনি লস খাচ্ছেন। দেখবেন আপনার ভালো ব্যবসা চলছে, আপনি হয়তো পাশের একজন কেউ আপনাকে দেখে ব্যবসা শুরু করতে চাইলো, তার ব্যবসা চলছে না। এই জন্য বলছে জ্যোতিষশাস্ত্র যে এই শনিদেব গোচর হওয়ার ফলে একই তুলা রাশির ব্যক্তির সবার কিন্তু সমান নাও যেতে পারে, কারোর ভালোও যেতে পারে, কারোর ভালো নাও যেতে পারে। জ্যোতিষশাস্ত্র মতে শনিদেবের এই গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। উনত্রিশে মার্চ রাত দশটা সাত মিনিটে মীন রাশিতে প্রবেশ করবেন স্বয়ং শনি মহারাজ এবং শনিদেবের এই রাশি পরিবর্তনের ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবন থেকে শনির সাড়ে সাতি থেকে মুক্তি মিলবে এবং মীন রাশিতে শনির এই গোচর তিরিশ বছর পর কিন্তু ঘটবে। আর মীন রাশিতে প্রবেশের পর শনিদেব সূর্য, রাহু ও শুক্রের সঙ্গে সংযোগ করবে। তিনটি ভিন্ন ভিন্ন গ্রহের সঙ্গে সংযোগ স্থাপনের মাধ্যমে ভগবান শনিদেব মিথুন এবং কন্যা সহ অনেক রাশির জীবনে বিস্ময়কর পরিবর্তন আনবেন।
আর শনির এই গোচর এই রাশিচক্রের জন্য অনুকূল প্রমাণিত হবে এবং শনির এই গোচরের সঙ্গে সঙ্গে তাদের ব্যক্তিগত জীবনের পাশাপাশি কেরিয়ার সম্পর্কিত অনেক সমস্যার কিন্তু সমাধানও অবসান হবে। তাদের ভালো দিন শুরু হবে, জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে এবং যারা দীর্ঘদিন ধরে শনির অবস্থান পরিবর্তনের জন্য অপেক্ষা করছিলেন তারা এই গোচর থেকে প্রচুর সুবিধা পাবেন বলে আশা করা হচ্ছে। ব্যবসা আবার ভালো চলতে শুরু করবে, কেরিয়ার আবার সঠিক পথে ফিরে আসবে। শনির এই গোচর মিথুন এবং কন্যা সহ পাঁচটি রাশির জাতক জাতিকারা সবচেয়ে বেশি উপকৃত হবেন। তবে আপনার ভালো সময় শুরু হবে, আপনার কেরিয়ার ও ব্যবসায় বাধা দূর হবে। শনির গোচরের ফলে আপনাদের যারা যারা তুলা রাশির জাতক জাতিকারা ভিডিওটি শুনছেন, ভিডিওটি শোনান মনোযোগ সহকারে, তাহলে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। এবার বলবো jyotish Shastra বলছে যে শনিদেব গোচরের ফলে তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি রয়েছে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শনি ষষ্ঠ ঘরে গোচর করবেন, আর এই পরিস্থিতি শুভ। এটি আপনাকে আপনার শত্রুদের জয় করতে, আপনার পেশাগত ক্ষেত্রে আপনার প্রভাব বৃদ্ধি করতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রমের প্রতিদান আপনি পাবেন। আপনার অবস্থান আরও শক্তিশালী হবে। প্রতিযোগিতায় এগিয়ে থাকবেন। স্বাস্থ্য সমস্যা এড়াতে অলসতা এড়িয়ে চলুন। বিশেষ করে জুলাই থেকে নভেম্বরের মধ্যে পারিবারিক বিষয়, বিশেষ করে সম্পত্তির বিরোধের ক্ষেত্রে মনোযোগ দেওয়া প্রয়োজন। এগুলো সমাধান সাজাতে হবে এবং সমস্যার সমাধান হবে, স্বাস্থ্যের উন্নতি হবে, অগ্রগতি হবে। অধ্যবসায় সাফল্যের চাবিকাঠি। আপনার লক্ষ্যের প্রতি সম্পূর্ণরূপে নিবেদিত হতে হবে। এই সময়কাল পরীক্ষার প্রস্তুতি নেওয়া এবং শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে উপকারী হতে চলেছে। এই ভিডিওর মাধ্যমে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে শনিদেবের এই গোচর হওয়ার ফলে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে উনত্রিশে মার্চের পর থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনি মহারাজের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।